প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুরু করেছিলেন। তিনি স্বল্প সময়ে বিপ্লব ঘটিয়েছিলেন। এ সময় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া প্রসঙ্গে তিনি বলেন, আমাদের নেত্রী মৃত্যুর সঙ্গে লড়ছেন, তার জন্য দোয়া করবেন তিনি যেন সুস্থ হয়ে ওঠেন। ZRF এর নির্বাহী পরিচালক ডাক্তার ফরহাদ হালিম ডোনারের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন ইফতার মাহফিল উদযাপন কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোর্শেদ হাসান খান। কমিটির সদস্য স্থায়ী সচিব ব্যারিস্টার মীর হেলালের সঞ্চালনায় বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক ডক্টর সদরুল আমিন, বিএফইউজের এর কাদের গনি চৌধুরী, ড্যাবের সভাপতি ডাক্তার হারুনুর রশিদ। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, এসব অনুষ্ঠানের মাধ্যমে আমাদেরকে শক্তিশালী হতে হবে, আরও তীব্রতর আন্দোলন করতে হবে যতদিন পর্যন্ত না লক্ষ্য আদায় হয়। খালেদা জিয়া সুচিকিৎসা থেকে বঞ্চিত, সেবা পাওয়ার মৌলিক অধিকার থেকে বঞ্চিত। তিনি গণতন্ত্র আদায়ে আজীবন লড়াই করেছেন। তিনি ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানিয়ে, আমরা ভোট বর্জন করেছি, এবার ভারতীয় পণ্য বর্জন করব। আসুন ভারতের নিকৃষ্টতম পণ্য আওয়ামী লীগকে বর্জন করি। রুহুল কবির রিজভী বলেন, এই দেশ এখন ঘোর দুর্দিন অতিক্রম করছে। সত্যকে সত্য বলা যায় না, রাষ্ট্র যদি বলে এটা সত্য সেটা মানতে হবে। গণতন্ত্র ধ্বংস করে যারা, তাদেরকে বলা হয় গণতন্ত্র রক্ষার প্রতীক। এই রীতি চালু করেছেন শেখ হাসিনা। তিনি আরও বলেন, একটি বেপরোয়া সরকার অবৈধভাবে ক্ষমতাসীন হয়ে জনগণের উপর ছুরি ঘোরাচ্ছে। গণতন্ত্রের নিয়মকানুন, প্রথা, রীতি সব ধ্বংস করা হয়েছে, যাতে কথা বলতে না পারে, প্রতিবাদ যেন না করতে পারে, সেই ব্যবস্থা কায়েম করেছেন শেখ হাসিনা। শিক্ষা।